সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি রাজ থাই অ্যালুমিনিয়াম। এটি একটি থাই এবং অ্যালুমিনিয়াম শপ। এর আগে আমাদের চ্যানেলে অনেকগুলো থাই এবং অ্যালুমিনিয়াম শপের রিভিউ ভিডিও আছে, আপনারা সেগুলোও দেখবেন। তো আজকে আপনাদেরকে এই শপটি রিভিউ দেওয়া হবে, এটির ঠিকানা বলা হবে এবং এই শপে কী কী প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এগুলো আপনারা দেখতে পারবেন। তো এর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং আপনার প্রয়োজনে এখানে যোগাযোগ করে এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এখন আমরা রাজ থাই অ্যালুমিনিয়ামে যে ভাই আছেন তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে মুরাদ চৌধুরী রাজ,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
রাজ থাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু সংক্ষেপে বলবেন।
আমাদের এখানে থাই অ্যালুমিনিয়ামের দরজা, জানালা, partition, fall ceiling, swing door এবং আরমান ডোর এবং থাই সামগ্রী আমরা যত কাজ আছে সম্পূর্ণ করে থাকি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আপনারা যাতে এই শপটি খুঁজে পান এজন্য আমি ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। আপনারা এই মোবাইল নম্বরে যোগাযোগ করে এখান থেকে থাই অ্যালুমিনিয়াম কিনতে পারেন। এখানে অ্যালুমিনিয়ামের দরজা, জানলা, পার্টিশন, ফল সিলিং সহ সকল জিনিস পাওয়া যায়। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো এই শপে কি কি আছে সেগুলো। দর্শক মণ্ডলী, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটা কি ভাই?
এটা হচ্ছে আমাদের গেটের একটা ডিজাইনের আর কি ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস?
এটা প্রাইস হচ্ছে 1750 টাকা।
1750 টাকা। আচ্ছা, তারপরে পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি এটা 500, তারপরে
এটা হচ্ছে আপনার 550 টাকা। তারপরে হচ্ছে আরেকটা আছে আপনাদের হচ্ছে গেটের, এটা বড় ডিজাইন, এটা আপনার হচ্ছে 2250 টাকা।
2250 টাকা। আচ্ছা, তারপরে আরেকটা ডিজাইন আমরা এটা 500।
এটাও 550 টাকা।
আচ্ছা, তো দর্শক
আলানাগুলো হচ্ছে আমরা বিক্রি করি 2100, 2200।
2100 2200। আচ্ছা, আপনি তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আলনা দেখতে পাচ্ছি, এগুলো 2100 থেকে 2200 টাকা, এগুলো এসএস এর আলনা। আচ্ছা, আর এখানে আপনাদের পিভিসি সিলিং দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা স্কোয়ার ফিট হিসেবে কাজ করা হয়?
জি জি জি। আলনা হচ্ছে 65, 70, বিভিন্ন কোয়ালিটির।
ঠিক আছে দর্শক মণ্ডলী, আপনারা এখানে যোগাযোগ করবেন। এখানে আপনারা আরো আলনা দেখতে পাচ্ছেন, এগুলো কি সেম প্রাইস না আলাদা?
না, এগুলো একটু বেশি, এগুলো হচ্ছে 2500 টাকা।
এগুলো 2500 টাকা করে আলনা আর কি। এগুলো আপনাদেরকে আরো কাছ থেকে আমি দেখাচ্ছি যাতে আপনারা খুব সহজভাবে বুঝতে পারেন এখানে কেমন নকশা এবং কেমন পাইপ দেওয়া হয়েছে। এখানে এটাই সিঙ্গেল একটি পাইপ দেওয়া হয়েছে কিন্তু এসএস পাইপ, আর দুদিকে হ্যাঙ্গার দেওয়া হয়েছে। আর এখানে আমরা এসএস এর একটি গ্রিল দেখতে পাচ্ছি, এটা কত ফিট বাই কত ফিট?
এটা 4.5
এই ধরনের একটা গ্রিল বানাতে আপনাদের এখানে কত খরচ পড়বে?
আমাদের এখানে স্কোয়ার ফিট 230 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে।
500 টাকা পর্যন্ত। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি জি, আপনাদের হচ্ছে কতটুকু?
আচ্ছা, তাহলে আমরা এখন এদিকে দেখি। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখানকার এসএস কালেকশন যেগুলো আছে সেগুলো দেখবো।
আমাদের হচ্ছে এগুলো এসএস গেটের কালেকশন এবং সিঁড়ি, বারান্দা, অনেক কিছু আর কি ডিজাইনের আছে।
আচ্ছা
আমাদের যে এখানে পাইপ আছে আপনার, এটা হচ্ছে 1 ইঞ্চি পাইপ ডিজাইন নইসা আর কি। আমরা যেখানে যে কাজে বিক্রি করা হয়।
আচ্ছা
আবার খাটলির জন্য মাল আছে, আমরা যে খাটলি তৈরি করি সে খাটলি আছে, সে খাটলির মাল এখানে আছে, সিঁড়ি আছে, বারান্দা।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে ভালো কোয়ালিটি বোঝার উপায় কি? যে আমরা এই থাইটা।
এগুলো ভালো কোয়ালিটি হচ্ছে আমাদের সবসময় আমরা স্টিল টেক ব্যবহার করি। স্টিল টেক বাংলাদেশে হচ্ছে 1 নম্বর ব্র্যান্ড হচ্ছে স্টিল টেক এবং কাই altech যেরকম এদের একটা গ্রুপ।
আচ্ছা, এখানে আমি দেখেছিলাম এর আগে যে পুরুত্ব অনুযায়ী পার্থক্য করে, সেটা আমাকে একটু আপনাদের এখানে আছে কি, মানে পুরুত্ব চেঞ্জ আছে কোনটা কেমন?
হ্যাঁ জি, পুরুত্ব অনুযায়ী দাম আছে, 1.2 আছে, 1.0। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। যেটা যেমন এটা আমাদের 1 মিলি, 1 মিলি, যেমন এটা হচ্ছে আপনার 1 মিলি, এটা হচ্ছে 06, 04 আছে, অনেক কোয়ালিটি মাল আছে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে 1 0 থাইয়ের ক্ষেত্রে এটা দেখছিলাম মনে হয় থাই, হ্যাঁ সেটা একটু দেখান।
হ্যাঁ, থাইয়ের ক্ষেত্রে আপনার মোটা পাতলা আছে, যেমন এটা হচ্ছে পাতলা, এই পাশে হচ্ছে মোটা আছে, এই যে উপরে মোটা আছে।
এটা পাতলা,
এগুলো হচ্ছে বিভিন্ন আর কি কোয়ালিটি, মানে 50-60 টাকা স্কোয়ার ফিটে আর কি এরকম সমন্বয় হয়।
এই অনুযায়ী মোটা পাতলাতে কত টাকা দাম কম বেশি ভেরি হয়, কম বেশি হয় আর কি।
জি জি জি,
আচ্ছা, আর নিচের যে পাইপগুলো দেখতে পাচ্ছি এগুলো দোলনা বা সিঁড়ি, তারপরে আপনাদের এসএস খাটলি বানার ক্ষেত্রে এগুলো লাগে।
এগুলো সব এসএস সিঁড়ি। জি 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 জি,
এগুলো কি ব্র্যান্ডের থাই?
এটা হচ্ছে kai aluminium, Kai Altech,
Kai aluminium. দর্শক মন্ডলী, এগুলো হচ্ছে কাই অ্যালুমিনিয়ামের থাই।
Kai Altech.
উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাই অ্যালুমিনিয়ামের থাই, সবগুলো কাই অ্যালুমিনিয়ামের কালেকশন।
জি, তারপরে বেশি আমাদের গ্লাস আছে,
আচ্ছা, তো এখন আপনাদেরকে আরো এই শপে কি কি আছে সেগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কাই অ্যালুমিনিয়াম, এটা গোল্ডেন কালার থাই এখানে নিতে পারবেন।
আমাদের এখানে গোল্ডেন কালার মাল আছে।
এগুলো কত করে?
এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দাম সেকশন।
বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন দাম। তারপর এখানে আমরা একটি খাটলি দেখতে পাচ্ছি, এটা খাটলি তো সবগুলো কি একই সাইজ হয় না কম বেশি হয়?
জি, এটা খাটলি। জি জি জি, না একই সাইজ সম্পূর্ণ খাটলি।
আচ্ছা, এটা খাটলির প্রাইস কত?
এটা খাটলি প্রাইস হচ্ছে 22,500 টাকা।
22,500 টাকা। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি
আচ্ছা, এটা কি আপনাদের অর্ডারের জন্য বানানো হয়েছে না?
জি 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 জি, এটা আমার অর্ডার হয়, আমরা বানাই দেই।
আচ্ছা, এটা অর্ডার হয়েছে এখানে, তো এটা বানানো হয়েছে, এটা ডেলিভারি হয়ে যাবে কয়েকদিনের মধ্যে।
আপনারা যে মডেল চাবে ও মডেলে আর কি দেওয়া সম্ভব।
তো আপনারা এটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এটার দাম সম্বন্ধে আইডিয়া দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাব পরবর্তীতে আর কি আছে সেটি দেখার জন্য। আচ্ছা, আপনাদের দর্শক মন্ডলী আপনারা এখানকার সাইনবোর্ডটি দেখেন, এটা এই শপের সাইনবোর্ড, এটি আপনাদেরকে দেখালাম। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, ভিজিটিং কার্ড দেখানো হয়েছে।
আমাদের এখানে গ্লাস আছে নাসির।
তো এখানে আমরা আরেকটি নতুন জিনিস দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে যে কাঠ দিয়ে কিছু তৈরি করা হয়েছিল। তো এটা কি জিনিস?
জি, এটা হচ্ছে আমার দোকানের হচ্ছে নাম, এটা আমি এখানে লাগাবো, এখনো কাজ সম্পূর্ণ হয়নি।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা কি এখানেই তৈরি হয়েছে না বাইরে থেকে নিয়ে আসা হয়েছে?
না, এটা বাইরে থেকে তৈরি করে আনছে, এখানে কাজ করবে।
আচ্ছা, ও আচ্ছা, তা এই দোকানের আর কি যেটা সাইনবোর্ড নাম থাকে সেটা উনি তৈরি করে রাখছেন। এটা কত টাকা খরচ পড়ছে এটা বানাতে?
এটা প্রায় 5 এখন পর্যন্ত অতিক্রম করছে, এখনো কাজ সম্পূর্ণ হয়নি এখনো।
আচ্ছা, এটা কাঠ দিয়ে না বোর্ড দিয়ে?
এটা হচ্ছে বোর্ড, একটা মালয়েশিয়ান বোর্ড আর কি।
বোর্ড, আচ্ছা, মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি।
জি জি জি
এগুলো নকশা কাটার মেশিনে কিন্তু তৈরি করা যায়, যেগুলো হচ্ছে সিএনসি মেশিন। আচ্ছা ঠিক আছে, এটা অন্য প্রসঙ্গ, আমরা এখন দেখাই সব কিছু কি কি আছে।
জি জি জি।
তো এখানে আপনাদের এখানে গ্লাস কোনগুলো দেখাবেন?
এই যে আমাদের নাসির কোম্পানির গ্লাস।
এইগুলো, এইটা এটা।
জি জি, নাসির কোম্পানি।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাসির কোম্পানির গ্লাস।
এটা হচ্ছে নেক, এটা হচ্ছে নেক ব্লু নাসির 5.5 এবং 6 সব এমনি পাওয়া যায়।
এটা হচ্ছে নেক্সট। আচ্ছা, এটা প্রাইস কিরকম আপনাদের এখানে?
এটা হচ্ছে আমাদের স্কোয়ার ফিট 180 টাকা থেকে শুরু করে আপনার 175 টাকা আছে, 180 টাকা আছে, বিভিন্ন যেরকম থিকনেস নেবেন এরকম আর কি কোয়ালিটি হিসেবে দাম।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা যে গ্লাসটি দেখতে পাচ্ছি এটা ব্লু মার্কারি, এটার প্রাইস
তারপর হচ্ছে এটা ব্লু মার্কারি। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু মার্কারি, এটাও সেম দাম, এটাও সেম দাম।
এটাও সেম দাম। আচ্ছা, তারপরে এটা হচ্ছে গ্রিন মার্কারি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন মার্কারি।
এটা হচ্ছে গ্রিন।
তারপরে আমরা এখানে আরো কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি একটু বলবেন?
এটা হচ্ছে আমাদের হার্ডওয়্যার, আমার লক চাকা পাইকারি রেটেও বিক্রি করি, এটা যেভাবে চাই।
আচ্ছা, এটা একটু বের করে দেখাইলেন তাহলে সুবিধা হয় জিনিসটা, প্যাকেটে আছে তো বোঝা যাচ্ছে না।
আমাদের এখানে যেরকম অ্যালটেকের লক আছে, অ্যালটেকের চাকা, যেমন আমাদের হচ্ছে কাই altech নিয়ে আমরা হচ্ছে কাজ করি, সেরকম হচ্ছে আমাদের কাইয়ের লক কাস্টমার যদি চায় সেক্ষেত্রে আমরা কাইয়ের লক এবং অ্যালটেকের লক চাকা সম্পূর্ণ আমাদের পাওয়া যায় এখানে।
জি আচ্ছা,
আর আমরা পাইকারিও সেল দেই আর কি, এখানে বিশেষ করে পাইকারিও সেল দেই।
এগুলো প্রাইস কিরকম আপনাদের এখানে?
আপনাদের অ্যালটেকের লক হচ্ছে 135 টাকা, কাইয়ের লকও 135 টাকা পার পিস।
আচ্ছা
আর হুইল হচ্ছে কাইয়ের 55 টাকা এবং 56 টাকা। আপনার যে কোয়ালিটির হুইল নেবেন আপনি সেই কোয়ালিটি পাওয়া যায়, ডাবল আছে, সিঙ্গেল আছে।
আচ্ছা, আর যেগুলো স্ক্রু এগুলো ফিটিং করতে লাগে এগুলো প্যাকেট হিসেবে দেওয়া হয় আর কি।
এগুলো হচ্ছে স্ক্রু SS MS, হ্যাঁ হ্যাঁ, Royal plus.
দর্শক মন্ডলী, আপনারা দেখলেন এখানে কি কি আছে। রাজ থাই অ্যালুমিনিয়াম এই শোরুমটিতে যা যা ছিল আপনাদেরকে দেখানো হলো এবং ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া হলো। আপনাদের প্রয়োজনে এখানে যোগাযোগ করে এখানে থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।